শুভ নববর্ষের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের মন থেকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অ্যাকচুয়ালি সকাল সকাল পিসির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন রাস্তায় দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করছি, কারণ বাড়ি যেতে হবে। আর বাড়ি থেকে বাড়ির পাশে আজকে এগরার হট্টনগর মন্দিরে জল ঢালতে যাবে, তো সেই জন্য আমাকে সবাই বলেছে সুদীপ দা আজকে থাকতেই হবে, তার জন্য সকাল সকাল পিসির বাড়ি থেকে বেরিয়ে পড়া। তুই চলো যাই, রাস্তায় যেতে যেতে কথা হবে। বোনের বাড়িতে পৌঁছে গেছি, মানে বোনের বাড়ির সামনে দিয়েই পিসির ঘর যেতে হয়। তা বোনের বাড়িতে পৌঁছে গেছি, আর বোন আমাদের ঘরের জন্য সজনে পাতা তুলে দিচ্ছে। সজনে পাতা ভাজা হবে, সজনে পাতা শরীরের পক্ষে অনেক উপকারী, প্রেশারের খুব উপকারী সজনে পাতা। আর সজনে পাতা এমনি শাক ভাজা খেতেও দারুণ লাগে। তো বোন সজনে পাতা পেড়ে দিচ্ছে। এই গাছটাতে সজনে ডাঁটা হয়েছিল দারুণ এবছর। ওই ডালাগুলো আরও চারদিকে না কাটতে হবে, দিলে গিয়ে তোমার বেশি করে বেশ ভালো করে ইয়েও হবে,
দুটা সেই ইয়ে পাতা দিব নাই না ঘাঁটি হবে।
মানে বুড়া বুড়া পাতা একদম শুধু নরমগুলা ঘাঁটিয়ে যাবে, ঠিক করাটা।
আমারও তো বললো।
আর এখন জামাইবাবুর সঙ্গে যাচ্ছি, জামাইবাবুর পেছনে পেছনে। জামাইবাবুকে একটা ভালো কিছু দেবে বলছে, কি আবার দেখা যাক। কোথায় গাছ, কোথায়?
আচ্ছা,
এই এঁচোড় গাছের কাছে যাওয়া হচ্ছে, কাঁঠাল গাছের কাছে।
যেতে পারবে না? আসার দরকার নেই।
রাস্তাঘাটের পরিস্থিতি এরকম করেছো কেন? দাঁড়াও যাই আস্তে করে। রাস্তাটা এখানে ভয়ঙ্কর রাস্তা, পেরোতে হবে সাবধানে। পৌঁছে গেছি এই পারে। এ গাছে কাটবে কি করে এঁচোড় জামাইবাবু? সব তো জলে পড়ে যাবে।
এই তো কেন, আমি উঠে যাবো তো।
হ্যাঁ গাছে উঠে যাবে। তুমি গাছে উঠতে পারো?
আমি সব রকম পারি,
আর কি কি পারো?
বলে আর লাভ নেই।
হলে লাভ নেই না। এই যেগুলো ভালো হবে, সে হাসিটা কালো হয়েছে কিনা এরকম জামাইবাবু?
পোকা লাগিয়েছে
যা
আর নিচে যে, হ্যাঁ
নিচেও পোকা লেগে গেছে, ওই যে নিচে একটা হয়েছে। সব তো পোকা লাগা ধরেছি গো।
পোকা ইয়া, এই জন্য হিচড় খাইলে এটা
ঠিক করো, ঠিক করো।
বড় দিবানি
না না, আমার তিনজনের ঘরে বড় বড় দরকারও নেই, এইটা বেশি যাবে।
পোকা ইয়া এটা
আচ্ছা এই আঠাটা নিচমা ধরো, নিচমা ধরো, দিলে আঠাটা সোজা পড়ে যাবে, গাকে আর বাইবে নি। বাবা সেদিকে গরু নাকি?
হুম মনে হয়
হুম,
আরো অনেকগুলো
ও এটা তোমার ঘরে তো জামা পুকুরটা?
হুম
এটা এ গাছটা পড়িছে আর তোলা হয়নি,
হ্যাঁ
সাবড়া গাছ,
না অর্জুন গাছ
গাছটা তুলে দিতে পারতে। এবছর তুলে দিবে বুঝলে তো, তাহলে মাছ সব মরে যাবে। আচ্ছা আর কাটবে নাকি?
ঘরের জন্য কি
জিজ্ঞাসা করি। আচ্ছা আজকে না হিঁচড় কর করার দরকার নেই,
উড়িবে না দিল যে।
না কুড়াবে নি, তিনজন খাবে আবার কুড়াবে নি। হ্যাঁ এটা দুটা তরকারি হবে তাও।
না না না, বড় হইলে আবার বুড়া হয়ে যাবে।
হুম, ও পার হইতে চালিয়ে যাবা কীরকম যাবো মা?
আর নাই ঠিক আছে।
শুভ নববর্ষ,
হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ। আর কি,
সবার এই নতুন বছরটা ভালো কাটুক।
হ্যাঁ, সবাই ভালো কাটুক, ভালো থাকবেন, থাকবে সবাই।
আচ্ছা ও মা, বোনের ঘরে না কী কী দিয়েছে দেখেছো? সোনা সজনে পাতা আর হিঁচড় দিয়েছে। ব্যাগটা খুলতে হবে না, আর একটু ভাজবে, এটা পুরোটা ভেজে ফেলবে।
আমি তো শাক ভাজা করে ফেলেছি সকালে,
সজনে শাক খাবো, সজনে পাতা ভাজা খেলে শরীরের পক্ষে উপকারী।
খেলে শরীর উপকার।
গেটটা খোলো মা, আস্তে করে, আমি ধরেছি ব্যাগটা। হিঁচড়টা অনেকটাই বড় হিঁচড়, একবারে হবে না। যে মা ইয়ে মাসিমা বলছেন বুঝলে তোমার, বলছে তোমার মা না খেতে পারবে কি হলো, পাড়াতে বেঁটে দিবে।
হুম হুম
ধরো ব্যাগটা ধরো, স্লিপ করছে যে কত এ করবে।
হ্যাঁ, আমার ঘরকে ছোটো দিলেই চলবে।
হুম, ছোটো নাই, সব বড় হয়ে গেছে, পোকা হয়ে গেছে সব হিঁচড়গুলো।
এত পিসি ঘরে সবাই ভালো?
হ্যাঁ সবাই পিসির ঘরে সবাই ভালো। পিসির তো একটু অসুস্থ, তো একটু শরীর খারাপ তার জানাই, আর মোটামুটি সবাই ভালো।
রাত্রে থাকার অসুবিধা হয়
না না কোনো অসুবিধা হয়নি। একদম খাটে ব্যবস্থা করেছিল, দারুণ ঘুমানো হয়েছে। আর নতুন জায়গা তো রাত্রে ঘুম হয়নি।
না বাবা, এ কত পাতারি, হাই ভগবান, যত গাছে পাতা এলাম
ডালা কেটে দিছে না, আরও ডালা কাটবে, আর একবার যখন কাটবি বলবি আমাকে, আমি দুটো নিয়ে যাবো। আর দুটো কাউকে দেবে যদি দিয়ে দাও অল্প।
কাকে দিবি? সবার ঘরে তো শাক ভাজা করেছি, আমি চুষে রেখে দিব।
হ্যাঁ থাকবে না, এটা বিকালে হলে ঠিক ছিল, এখন থেকে শুকিয়ে যাবে। যা গরম পড়েছে নিচেটা দেখেছো? তোমার বড় নাতি ইয়ে নাতনি গেছে ইয়েতে, শনি মন্দির গেছে, ফোন করছিল নাকি আজকে?
শনি মন্দির। হুম, না কালকে ফোন করছিলাম।
আচ্ছা, এই যে এঁচোড়টা, এঁচোড়টা আজকে রান্না করো মা।
হ্যাঁ, হিঁচড়টা রান্না আজকে তো
হ্যাঁ কালকে আবার নিরামিষ হবে, হবে না, আজকে আজকেই করো।
মাছ কোথায় আজকে?
মাছ দরকার নেই, এমনি করো এঁচোড়টা,
না কালকে নিরামিষ হবে হিঁচড়,
নিরামিষে এঁচোড় হবে।
আজকে তো তো আসুক, তোর বাবা আসুক।
হোক যা পারো করো, হ্যাঁ বাবা আসুক, যা পারো করো, আমাকে একটু বিশ্রাম নিতে হবে।
বলা যার হচ্ছে সে জানে। মনে আইসেন তো, মনে আইসেন না তো ফোন কর। মনে গাই কে আবার মনে হয়?
गाली दे रहे हैं सब लोग।
ক্ষণ বিশ্রাম করার পরে বেরিয়ে পড়েছি, কারণ আজকে আমাদের দেশের শিব মন্দির থেকে এক রাতে হটনাগর মন্দিরতে মন্দিরে সবাই জল ঢালতে গেছিলো বাবা শিবের মাথায়। তো দেখতে এসেছি সেই র্যালি। আমার অনেক ইচ্ছা ছিল যাব, কিন্তু পিসির বাড়ি থেকে আসার পরে আর ভাল লাগলো না যেতে। গেলে সঙ্গে আসতাম, খুব ভালো লাগতো, কিন্তু গরমও যা পড়েছে আসাও অনেক কঠিন ব্যাপার হতো। অনেকেই দেখতে পাচ্ছ বাইকে চলে আসছে, কেউ টোটোতে চলে আসছে, কারণ কি সহ্য করতে পারছে না। রোদ পড়েছে প্রচুর, আর এই খালি পায়ে ঢালাই রাস্তা এত উত্তপ্ত হয়ে গেছে, সবার পায়ে ফোসকা পড়ে গেছে কম বেশি। সবাই কোনো রকম বলছে যে পৌঁছতে পারলেই শান্তি। পার করেগা, পার করেগা, পার করেগা। বছরের প্রথম দিনে মোটামুটি বাবা বসে গেছে রান্নাঘরে। এলা কি হবে গো মা?
আরে গাছের কুমড়া ফুল ফুটেছিল, বেসন নেই আজকে, এই জন্য খেসারি বড়া দিয়ে, খেসারি দিয়ে বড়া হবে।
হুম, বড় হবে। আর পেঁয়াজ বেশি দেবে না বুঝলে তো বাবা, মিশবে নি।
না মিশবে না।
আর তোমার ইয়ে কুমড়া ফুল আছে না, কুমড়া ফুলের তো আলাদাই একটা টেস্ট আছে।
হ্যাঁ, তারা যে মন্দির থেকে জল ঢালতে গেছিল, হরনগর মন্দিরে চলে এলো নাকি রে?
হ্যাঁ, সেই তো দেখে দেখে যা গরম, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা জল ঢেলে আসছে তারা কী করে আসছে ভগবান জানে।
আসছে হেঁটে হেঁটে, বুক গেল হেঁটে হেঁটে।
হুম, তারপরে এবছর না একটু খাপছাড়া হয়ে গেছে, মানে সামনে বাজনা পাটি নেই, মাঝখানে চলে এসেছে বাজনা পাটি, এই না মানে খুব একটা ভালো হয়নি। বা এই মাছগুলো ধরেছে নাকি?
হুম,
ও চিংড়ি মাছ পড়েনি তো,
আমরা ওই বাস,
কয়েক কয়েকটা বলছি।
ল্যাঠা মাছ পড়ছে পুকুরে খালে,
না না, ঘরের পুকুরটা।
হ্যাঁ সেই পুকুরটা সে পড়
ট্যাংরাটা খালে তাহলে। আর সমুদ্রের কাঁকড়া দেখতে পাচ্ছ, সমুদ্রের কাঁকড়া, হ্যাঁ সুন্দরবনের মতো কাঁকড়া, যদিও বা বেশি পড়ে না আমাদের এদিকে, তবুও কাঁকড়া। যাই হোক মা রান্না বান্না করো, খেয়ে একটু বিশ্রাম করতে হবে। রাতের বেলা একজন মানে কি বলে অনেক বড় মাপের একজন মানুষের সঙ্গে আজকে রাতে মিট আছে, তো দেখা যাক কী হয়। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে ঘুমাতে হবে, কারণ পিসির বাড়িতে রাতে ঠিকঠাক ঘুম হয়নি, নতুন জায়গা তো। তো যাই হোক তো যাই হোক সব মিলিয়ে নতুন বছরে প্রথম দিন খেতে বসে পড়েছি। আর আজকে নতুন বছরে মা কি রান্না বান্না করেছে দেখা যাক। সবাই তো বলে নাকি নতুন বছরের প্রথম দিন, পৌষ সংক্রান্তির প্রথম দিন, মানে পৌষ সংক্রান্তির দিন যা খাওয়া হয় নাকি সারা বছর সেরকম চলে। তো আজকে দেখা যাক সেরকম।
হ্যাঁ, এগুলা ভুল কথা, যেদিন যেরকম ভাগ্যে আছে জুটে সেটাই খেতে হবে।
হ্যাঁ, যেদিন যেরকম ভাগ্যে আছে সেরকম খেতে হবে, এটা তো কথাটা ঠিক একদম।
একটা বলে লোকের প্রচলন আছে আগেকার থেকে, কিন্তু এটা
আসলে ব্যাপারটা কী বলো তোমার, এটা হচ্ছে এক প্রকার একদিন ভালো মন্দ খাওয়ার ব্যাপার, বুঝতে পারলে তো?
হ্যাঁ ওইটাই।
এরকম বলা মানে সেদিন যে আজকে যদি ভালো মন্দ খাই তাহলে সারা বছর ভালো মন্দ কপালে জুটবে। তো সেই রকম মানে কী বলতো, তার জন্য একদিন না ভালো মন্দ কিছু করে খেতে হবে আর কি। এটা হচ্ছে প্ল্যান। ফ্যানটা তো নিয়ে যাওয়া হয়েছে, গরম তো লাগছে গো। আচ্ছা, আজকে হয়েছে সজনে শাকের ভাজা, বোনের বাড়িতে নিয়ে এসেছিলাম। হুম, শাক খেয়ে পেট ভরে যাবে, দারুণ লাগছে।
আর সজনে শাক মানে খিদা বন্ধ করে দেয়, মানে খেললে তো আর খিদা থাকবে না, ভাত খাওয়া হবে না।
হুম, আচ্ছা টক আমার কাছে চলে এসেছে কাঁকড়া, পাঁচশো টাকার কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া।
আর সকালে শাকের ভাজা করেছিলাম, কুমড়ো শাকের,
দাদা একটু দাও, কুমড়ো শাক ভাজা একটু দাও, একটু দিয়ে দাও,
কুমড়ো ডাঁটা, শুশনি শাক একটু।
বাস। আর কুমড়োটা তুমি শাক। আর এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এখানে আছে আমচুর টক। তাহলে অনেক কিছু খাবার আছে। যাই হোক, এইটুকু প্রার্থনা করবো সারা বছর যেন এইভাবে শাক ভাত জুটে গেলেই চলবে, আর কিছু ভালো মন্দ দরকার নেই, এরকম শাক ভাত জুটলেই চলবে। আমার বড়াটা কিন্তু ঝালও প্রচুর হয়েছে মা।
কাঁচা লঙ্কাগুলো অনেক কুচিয়ে দেওয়া হয়েছে, লঙ্কাগুলো রাগ নেই এই জন্য বেশি করে দিয়েছি, হয়তো রাগ হয়ে গেছে একটু।
আমার তো তোমার নাতনিরা যদি থাকতো তো
না তারা আমার বাড়িতে গেলে খেতে পারতো না।
বোকা দিত। আচ্ছা, আমি একটা দেখলাম লঙ্কা না আজকে ডেটে কেউ খেতে পারে না।
আর এই লঙ্কাগুলাই যে এনেছে বাবা দশ টাকাতে আড়াইশো, এই লঙ্কাগুলো লঙ্কা রাগ নেই।
হুম, ঠিক আছে, এরকম বেটে বেটে দিয়ে রান্না করে ফেলো। আর কাঁচা লঙ্কা খাওয়া ভালো, শুকনো লঙ্কা ভাজা লঙ্কা থেকে লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা খাওয়া ভালো, নাকি বলো মা?
হ্যাঁ
তো মা তুমি যে বলছিলে বড় পিসে দিয়ে ওই দিয়ে তরমুজের কথা বলছিলে না, আমি তরমুজ চাষ হয়নি কিন্তু
হ্যাঁ এখন হয়, এখন বাদাম করছে সবাই।
একটু বাদাম পিসির ঘরে তিন বিঘা বাদাম চাষ করেছে, কেদা পেশাও মিলে।
এ বাবা,
আমি বলছি বাদাম চাষ করেছে অনেক বছর হয়ে গেল, আমি প্রথম করেছে বাদাম চাষ তাদের ঘরে।
ধান ধান হতো সেগুলো
আর পাশে বলছে বাদাম নাকি বাম্পার হয়েছে, ঘন আছে গাছ না, জমিতে প্রথম নয়, অন্য জমিগুলো চাষ হয়, ট্রিটমেন্ট ভালো করছে, দেখাশোনা ভালো করছে।
প্রথম বছর হয়েছে না ভালো হয়েছে। তাদের ঘরে তো বাদাম কই হতো না, ধান চাষ হয়
না বলছি তো এবছর প্রথম করেছে,
সেই জন্য ভালো হয়েছে, আমি তো বলছি ধান চাষ।
তাদের ঘরের যে জমি যেটা সেটাই প্রথম হয়েছে।
হ্যাঁ আচ্ছা, লোকের ঘরে ঘরে করছে।
হুম, যাই হোক, বছরের প্রথম দিনে খাওয়া একদম দারুণ জমে গেছে। দুরকম শাক ভাজা, কুমড়ো ফুলের বড়া, মাছের টক, কেনা মাছের টক নয়, খালে ধরা মাছের টক, সব মিলে খাওয়া দাওয়া জমেছে। তো খাওয়া দাওয়াটা হোক তারপরে।